সময়টা 2026 বিশ্বকাপ ফাইনাল। নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে 80,000 দর্শকের সামনে স্পেনকে 2-0 গোলে হারিয়েছে ব্রাজিল। নেইমার কান্নায় ভেঙে পড়েছে বিশ্বকাপ জয়ের আনন্দে। এই একটা দৃশ্য দেখার জন্য অপেক্ষায় আছে কোটি কোটি নেইমার ফ্যানরা। নেইমার এমন একজন ফুটবলার, তার কখনোই প্রতিভার কোনো কমতি ছিল না, কিন্তু ভাগ্য যদি সহায় না হয়, প্রতিভা দিয়ে কিছুই হয় না। প্রতিবারই বড় টুর্নামেন্টের আগে ইনজুরি তাকে সকল পুরস্কার থেকে বঞ্চিত করেছে। 2014 সালে জুলিগারের সেই মর্মান্তিক ট্যাকেল, হয়তোবা সেখানেই থেমে যেতে পারত নেইমারের কেরিয়ার, কিন্তু সে ফিরেছেন। 2018 সালেও ব্রাজিলকে বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখাচ্ছিলেন সেই নেইমার, কিন্তু বিশ্বকাপের আগ মুহূর্তে লিগামেন্ট ইনজুরি। 2022 সালেও একটি ম্যাচ ইনজুরির জন্য বাইরে থাকেন নেইমার। এত এত ইনজুরির পরেও ব্রাজিলের হয়ে প্রতিটা বিশ্বকাপই ফেভারিট প্লেয়ার ছিলেন নেইমার। সবসময় চেষ্টা করেছেন ব্রাজিল দলের হয়ে নিজের সেরাটা দিতে, কিন্তু ওই যে যার প্রতি বিধাতাই সহায় নেই, সে আর তার আর কি করার। 2026 বিশ্বকাপই হয়তোবা নেইমারের শেষ বিশ্বকাপ। নিজের সবটা দিয়ে হলেও নেইমার এই বিশ্বকাপটা জিততে চাইবে, কেননা এই বিশ্বকাপটা জিতলে তিনি যে প্রতিভা নিয়ে ফুটবলে আগমন ঘটেছিল তার কিছুটা হলেও পূর্ণতা মিলবে।